ঘাট ভাড়া চেয়েছে, দিয়ে আমি তো আপ ডাউন করি সপ্তাহে দুদিন করে, দিয়ে যে ঘাট ভাড়াটা হয় তার থেকে তার ঊর্ধ্বে আমি 7 টাকা বেশি দিয়েছি। এখন টাকাটা নিয়ে কোনো কিছু হয়নি, দিয়ে আমি বেশি দেওয়াতে বলছে আরও বেশি দিতে, খুচরোটা আমার কাছে ছিল না। দিয়ে বলছে তাহলে খুচরো নেই, 500 টাকার নোটই রেখে যা, নাহলে ভাঙিয়ে নিয়ে আয়। আমি বললাম আমি খুচরোটা পাবো কোথায়? আমি বললাম এক কাকা তো 13 টাকা নেয়, এখানে আমি 20 টাকা দিচ্ছি, রাখো, আসার সময় নয় খুচরোটা দিয়ে দেবো। দিয়ে বলছে চলবে না, তুই এখানে দাঁড়া। দিয়ে আরেকটা মাঝি ভাই ছিল, সে আমাকে বললো আয় আসার সময় দিয়ে দিবি তাহলেই হবে।
তারপর
দিয়ে আমি বললাম ঠিক আছে তাহলে দিয়ে দেবো। দিয়ে যখন আসছি আসার সময় বাচ্চু কাকা বসেছিল, বাচ্চু কাকা 13 টাকা দেয়।
কে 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 বাচ্চু কাকা?
এখানে স্বপন ঘোষ যে মানে টাকা কালেকশন করে এই ঘাটে মালিক না, যাই হোক টাকা কালেকশন করে যে স্বপন ঘোষ, উনি বসেছিলেন এখানে।
ঘাটের মালিক নাকি?
দিয়ে আমার কাছে টাকা চেয়েছে, আমি টাকা দিয়েছি।
তারপর
দেওয়ার পর বলছে কবে তোর কাছ থেকে 13 টাকা নিয়েছি?
হ্যাঁ, দিয়ে তারপর বলো কি
হ্যাঁ, দিয়ে সে বন্ধুটা বললো হ্যাঁ 13 টাকা করে তো নাও, 13 টাকা করে নাও। বলছে মিথ্যে কথা বলছিস কেন? আমি বলছি কোথায় মিথ্যে কথা বলছি? বলছি 13 টাকা না 15 টাকা দিয়ে যা। এরম মানে রব দেখাচ্ছে, গরম দেখাচ্ছে। রব দেখানোর পর আমি বলেছি, সৌরভকে বলেছি হুটবাল, এই কথাটা বলছি, হুটবাল চল এখান থেকে। উনি ভেবেছে ওনাকে বলেছি। দিয়ে আমার হাত থেকে হেলমেট নিয়ে আমার মুখে মেরে দিয়েছে।
কি হয়েছে এখন?
দিয়ে এই যে এখন কেটে গেছে, দিয়ে চশমা ভেঙে গেছে আমার, যে চশমা ভেঙে গেছে।
হুম,
দিয়ে এখন বলছে বসে তাহলে মীমাংসা করো, টাকা কি ক্ষতিপূরণ দেবো কি না দেবো। দিয়ে আমি ঘাট মালিককে জানালাম যে এরকম ঘটনা ঘটেছে, ওনাকে সাসপেন্ড করো, কারণ এর আগে উনি আমাদের সাথে এরকম বিহেভিয়ার করেছে।
তোমার নাম কি?
আমার নাম শুভ বসা, আমার বাড়ি, আমি এদিক দিয়ে ফুলিয়ে যাচ্ছিলাম, শাড়ি শাড়ি হ্যাঁ শাড়ি দিতে ফুলিয়ে যাচ্ছিলাম।
তুমি এখান দিয়ে কোথায় যাচ্ছিলে? আচ্ছা, দিয়ে তোমার মেরেছে তাই তো? এখন কি চাইছো?
এখন ওনাকে যেন এই ঘাট থেকে সাসপেন্ড করা হয় এটা চাইছি, আর ওনার যেন একটু কোনো রকম ওনার বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়, ওনার যেন শাস্তি হয়।
তুমি চিকিৎসা করিয়েছো?
হ্যাঁ, আমি এখনও কোনো চিকিৎসা করাইনি।
চিকিৎসা করিয়েছো তোমার কেটে?
দিয়ে আমাকে ওনারা বলেছে তুমি চিকিৎসা করাও, তোমার সব ট্রিটমেন্টের খরচা দেওয়া হবে।
প্রথমে গৌরাঙ্গপাড়ার একটা ছেলেকে মারে ঘাট মালিক।
কারা মারে? ঘাট মালিকের নাম?
ঘাট মালিকের নাম ছিল না ভক্ত না বাচ্চু। বাচ্চু বাচ্চু ঘাটের শেয়ারে আছে।
বাচ্চু কি? আচ্ছা, উনি মেরেছিল তাই তো?
হেলমেট খুলে ছেলেটাকে মারধর করে।
তার পরবর্তী?
তার পরবর্তীতে ওরা আমাদের ডাঙ্গাপাড়ার দুটো ছেলে যখন বাড়িতে যায়, ঘাটে ঝামেলা দেখে ঘাটে বেড়াতে আসে, দেখতে আসে।
হুম হুম হুম
দেখতে আসার পর তারপরে ভক্তর ছেলে গোষ্ঠ যে সিভিক আছে, ও তখন ওই দুটো ছেলেকে মারপিট করে।
ভক্ত ছেলে গোষ্ঠ, উনি কি করে?
গোষ্ঠ সিভিক সিভিক সিভিক
সিভিক কি? ও, দিয়ে উনি আবার মারধর করে?
উনি মারধর করে।
উনি কি ঘাটের মালিক?
না, ভক্ত ঘাটের মালিক।
তাহলে? আচ্ছা, ওর ছেলে মারধর করে তাই তো?
হ্যাঁ।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি ভক্ত ছেলে গোষ্ঠ যে সিভিক আছে, ও বলেছে যে তোর কোন বাপ আছে ডেকে নিয়ে আয়, সব সেঁটে দেবো।
হুম হুম হুম
এখন সব দর্শক এসছে, এখন ভক্ত ভক্ত বসে আছে, ভক্ত ছেলে নেই।
আপনারা এখন কি করতে চাইছেন?
এখন আমরা করতে চাইছি থানা আসবে এখানে, থানা যেটা সিদ্ধান্ত নেবে সেটা হবে।
হুম, আচ্ছা, এখন ওই ভক্ত কোথায়? সিভিক?
সিভিক এখন ঘরের মধ্যে আছে।
আমার কি এমন কি দ্বিতীয়বার হবে না, সেটা কি তার কোনো গ্যারান্টি নিতে পারবে এই হাট মালিক বা এই ঘাট মালিক বা উনি? গ্যারান্টি নিতে?
এখন তুমি বিচার চাইছো, তাই তো?
হ্যাঁ, এটা আমি বিচার চাইছি অবশ্যই।
থানায় গেছিলে?
থানায় যাইনি, তবে আমি থানায় যাচ্ছি সন্ধ্যেবেলায়, গিয়ে ওনার নামে জিডি করছি। আর সিভিক, এখানে যে একটা সিভিক আছে ঘাটে যে টাকা কালেকশন করে, ওনার ছেলে ওই অফ ডিউটিতে থাকাতেও একজনের গায়ে হাত দিয়েছে। যাই হোক, নামটা আমি জানি না।
সিভিক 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 না সিভিক,
হ্যাঁ, সিভিক অফ ডিউটিতে, নামটা আমি জানি না, আমি চিনিও না। যাই হোক, অফ ডিউটিতে থাকাকালীনও একজনের গায়ে উনি হাত দিয়েছে।
ওনার নামটা বলো।
নামটা আমি জানি না, আমি চিনি না সঠিক নামটা। আর আমি এখান দিয়ে সবসময় যাতায়াত করি।
এটা কোন থানা?
হ্যাঁ, এটা শান্তিপুর থানা, নদীয়া ডিস্ট্রিক্টের মধ্যে বলছি।
কি হয়েছিল কি? তোমার বিরুদ্ধে অভিযোগটা কি তুমি মারধর করেছো?
আমি কোনো মারধর কিচ্ছু করিনি। আমি শুধু হচ্ছে কি আমার উপরে মারমুখো হয়েছিল বলে আমি হচ্ছে গিয়ে ওর কলারটা ধরেছিলাম, যে হচ্ছে গিয়ে আমার কাছ, ওর হাতে একটা কাস্তে ছিল, যাতে আমাকে না মারতে পারে, কাস্তে নিয়ে ও মারমুখ হয়েছিল, যার জন্য না মারতে পারে বলে আমি একটা কাস্তেটা ধরেছিলাম আর ওর কলারটা ধরেছিলাম, এইটুকু।
তুমি কেন গেছিলে ওখানে? তোমরা গেছিলে কেন? মানে বিষয়টা কি হয়েছিল?
আমরা গেছিলাম বলতে ওখানে ঘাটে একটা গন্ডগোল হয়, দিয়ে হচ্ছে কি তারপরে আমাদেরকে ক্যাম্পে খবর হয়, দিয়ে আমরা ক্যাম্পে থেকে ওইখানে আসি যাতে গন্ডগোলটা থামানোর জন্য।
গিয়ে কি দেখলে?
গিয়ে দেখলাম হচ্ছে যে ছেলেটার হচ্ছে গিয়ে না সাথে গন্ডগোল হয়েছে, ছেলেটার নাকে কেটে গেছে। দিয়ে আমরা হচ্ছে টিবল টিবল দিয়ে জল দিয়ে সুস্থ করলাম, ঠিক আছে। দিয়ে পেছন থেকে আমাকে একটা ছেলে গালি দেয়, গালি দেওয়ার কারণে আমি ওকে শুধু বলি যে হচ্ছে কি আমাকে গালি কেন দিচ্ছিস, যার কারণে ওর হাতে একটা কাস্তে ছিল, কাস্তে নিয়েও মারমুখো হয়ে ওঠে। যে আমি তারপরে ওর হাতের কাস্তেটা ধরি আর ওর হচ্ছে কি কলারটা ধরে আমি ওকে বলেছিলাম যে চ ক্যাম্পে চ, আমাকে মারতে কেন যাচ্ছিস, এইটুকু হয়েছে কথা।
এলাকার মানুষ আটকে রেখেছিল আপনাকে? পুলিশ গিয়ে উদ্ধার করেছিল?
হ্যাঁ, পুলিশ গিয়ে আমাকে পরে নিয়ে এসেছে।
পরে নিয়ে আসছিল। কারা আটকে রেখেছিল?
আটকে বলতে হচ্ছে অনেক লোকজন জড়ো হয়ে গেছিলো, যার কারণে হচ্ছে কি আমি একটা ঘরের ভেতরেই ছিলাম। আমাদের ঘরে।
ওই ঘাটটা কি মালিক কে? আপনার বাবা
স্বপন, না না, স্বপন মণ্ডল।
স্বপন মণ্ডল। কে হয় আপনার? কেউ হয়?
না, এমনি প্রতিবেশী, এলাকার গ্রামের লোক, তাছাড়া
এমনি কেউ হয় না। আপনার নাম কি?
গোষ্ঠগোপাল সরকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।